আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টর ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে Mahindra 575। যাদের এরকম গাড়ি, ভূমিপূর্ত গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। একবারই কম টাকার ভিতরে ভালো কন্ডিশনে গাড়ি নিতে পারবেন। লালিং গাড়ি, কোনো কাজকাম করা লাগবে না। অবশ্যই আইসা নিজ যেতে দেখে সেটা কাগজপত্র যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। একবারে সীমিত দামে দুইটা গাড়ি একসাথে পাবেন। একটা Mahindra 575, সাথে আছে টাফি 7250। টাফি 7250, টাফি 7250-এর মালিক পক্ষ থেকে যে অবস্থা আছে, 575-এর দাম চাওয়া যাচ্ছে মাত্র 2,30,000 টাকা। 30,000 টাকার ভিতরে দামাদামি করার অপশন আছে। 2,30,000 টাকার ভিতরে শুধু খালি ইঞ্জিন। কার যদি বডি সহ নেওয়ার ইচ্ছা থাকে 3,30,000 টাকার ভিতরে Mahindra 575 গাড়ি নিতে পারবেন। এরকম ট্রাক্টর ইনশাল্লাহ অবশ্যই দরকার হয় যাদের, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে। মোটামুটি condition, engine, gearbox, out condition মোটামুটি সুন্দর আছে। এরকম ট্রাক্টর যাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসবেন, আইসা প্রতিষ্ঠান থেকে নিজ দায়িত্ব দেখে সেটা যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে অবশ্যই আসবেন। বন্ধুরা, অবশ্যই গাড়ির কন্ডিশন মোটামুটি দেখতে অনেক সুন্দর আছে। এরকম গাড়ি যাদের পছন্দ হয়, Mahindra 575 গাড়ি, সাথে আছে টাফি 7250, ওইটাও মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি। তো যে অবস্থা আছে 575 এই গাড়িটার মোটামুটি যদি বডি সহ নিতে চান অবশ্যই 3,30,000, যদি খালি ইঞ্জিন নিতে চান তাহলে 2,30,000। এর ভিতরে দামাদামি করার অপশন আছে। যাদের এরকম ট্রাক্টর দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও কিছু কম দামের গাড়ি মাত্র 1,30,000, 1.5 লাখ, 1,80,000 এরকম কোয়ালিটির গাড়ি আছে। অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সাথে হাই কোয়ালিটির গাড়ি স্বরাজ 855, 960, 963, যাদের বড় গাড়ি দরকার হয় বড় গাড়ি যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ভালো কন্ডিশনের ট্রাক্টর নিতে পারবেন। একবারে সীমিত দামে, পানির দামে যে গাড়িগুলো আছে অবশ্যই নিতে পারবেন। শোরুম কন্ডিশন আমাদের যে গাড়িগুলো বর্তমানে রানিং 1000, 1200, 1500 ঘন্টার গাড়ি, স্বরাজ 855 এরকম গাড়ি যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম যে অবস্থায় আছে মোটামুটি সীমিত দাম। এই হচ্ছে টাফি 7250, সেটাও মোটামুটি 2019-এর মডেল। এটা 2019-এর মডেল, মোটামুটি 19-এর দিকেই ডেলিভারি ছিল। এই গাড়িটা চাষ করতে পারবেন, ক্যারিং করতে পারবেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে করতে পারবেন। একবারে সীমিত দাম। খালি ইঞ্জিন দাম চাওয়া হইতেছে 4,50,000 টাকা। কারো যদি বডি সহ নেওয়ার দাম চাহে তাহলে 5.5 লাখ টাকা। অবশ্যই আসবেন, আইসা নিজ যেতে দেখে এসে যাচাই করে গাড়ি কিনবেন। কেনার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এই গাড়িটার কন্ডিশন সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে। ইঞ্জিনের কোনো কাজকাম করতে হবে না, গিয়ার বক্সের কাজকাম করতে হবে না। এখন বর্ষাকাল, গাড়িটা অবশ্যই মালিকের বাড়িতে বসা আছে। আর যদি অবশ্যই দরকার হয় আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর গাড়ির যে কন্ডিশন, আউট কন্ডিশনও সুন্দর আছে। চাক্কা 14 আনার মাঝে, 16 আনার মাঝে 12 আনা চাক্কা আছে। চাষ করতে পারবেন, চাষের অবস্থায় এখনও চাক্কা আছে। যাদের আইসার 551 নতুন গাড়ি দরকার হয়, আইসার 551 চাষের গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। সীমিত দামে ভালো কন্ডিশনের গাড়ি সীমিত দামের ভিতরে নিতে পারবেন। এরকম ট্রাক্টর অবশ্যই যাদের দরকার হয় আর কি, ইনশাল্লাহ আসবেন, আইসা নিজ দায়িত্ব দেখে সেটা গাড়ি যাচাই করে গাড়ি কিনতে পারবেন।
বন্ধুরা, যদি অবশ্যই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। আর রেগুলারই অবশ্যই ট্রাক্টরের ভিডিও যারা দেখেন সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফেসবুক পেজটা অবশ্যই দেখতেছেন সবাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ প্রতিদিনই ট্রাক্টরের ভিডিও এখন পাবেন রেগুলার। অনেক দিন ধরে অবশ্যই ট্রাক্টরের ভিডিও অবশ্যই দেই না, যে কোনো কাজের ঝামেলা অতিরিক্ত বেশি ছিল। অবশ্যই দুইটা নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই সময় হয়তো কোনো সময় ফোন ধরতে পারি না, গাড়িতে মোটরসাইকেলে থাকলে অবশ্যই পরে ফোন ব্যাক করার অবশ্যই চেষ্টা করি। এরপরে এরকম গাড়ি যাদের চাষের গাড়ি দরকার হয়, বড় গাড়ি দরকার হয়, যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল প্রকারের সকল বিভিন্ন ধরনের ট্রাক্টর পাবেন। অনেকগুলো ট্রাক্টর আছে, যার যেটা পছন্দ হয় সীমিত দামের ভিতরে, সব কম বেশি ভালো কন্ডিশনের গাড়ি আছে মোটামুটি কম টাকার ভিতরে। স্বরাজ 855, 960, 963, টাফি 7250, টাফি 45, ফার্মট্র্যাক 6050, সাথে আছে হচ্ছে গিয়ে মাহিন্দ্রা 575 CRPTO, সাথে আছে মনে হয় কেস 55 ইউজি সুপার গাড়ি, সাথে নিউ হল্যান্ড TT 55। এরকম অনেক গাড়ি যাদের দরকার হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করলে। আমাদের এখন হলো বর্ষাকাল, গাড়িগুলো চলে না, গাড়িগুলি জায়গায় জায়গায় ফালানো আছে। যার যেটা পছন্দ হয় অবশ্যই আসলে দামাদামি করে গাড়িগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।